গরমের সময় হওয়ার কারণে এখন তীব্র তাপদাহ চলছে। আমার মনে হয় আজকেও চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি চলছে। এ কঠিন গরমে বাড়ি থেকে বের হওয়াই নিষেধ, সকাল দশটার পর বাড়ি থেকে বের হওয়া নিষেধ। তারপরও আমরা কোরআনে কারিমের মহাব্বতে এত গরম সহ্য করার পরও যে ধৈর্য সহকারে বসে আছি, আশা করছি দুইটা মাহফিল অ্যাটেন্ড করলে যে সওয়াব হতো আজকে আল্লাহ একটাতে আমাদের তাই দেবে। কোরআনের জন্য যারা ঘর থেকে বের হয়ে পর্যন্ত এসেছি, আমার বিশ্বাস হচ্ছে যদি কোরআনের জন্য এদেশে আবার ডাক আসে আমরা আমাদের জীবন পর্যন্ত দিতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং যারা ষড়যন্ত্রে আছে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আপনি ষড়যন্ত্র করে সফল হতে পারবেন না। আজকের প্রমাণ দিনাজপুরের এই মানুষগুলো, এদের আর কিছু না থাকে। এমনিতে রংপুরের বিভাগের মানুষগুলো সহজ সরল, সহজ সরল মানুষকে আল্লাহ এবং নবী সবচাইতে বেশি ভালোবাসে। সেই হিসাবে আমি নবীর ওয়ারিশ হিসাবে আপনাদেরকে বাংলাদেশের এই যে বিভাগগুলো আছে, সবচাইতে চালাক মানুষ ঢাকাতে, ওটা কমার্শিয়াল, মানুষ মরে গেলে ওদের চোখ দিয়ে পানি বের হয় না। আর এই দিনাজপুরে এসেছিলাম, এই পাশে সিঁড়ির বন্দর না কোথায় যেন, এক মাওলানা আমার আগে ওয়াজ করার জন্যে, কথা বলার জন্য দাঁড়িয়েছে, ও কথা বলার আগে কান্না আরম্ভ করেছে। তার মানে আপনাদের চোখে পানি সব সময় জমানোই আছে, এ পানি যেন জাহান্নামের ভয়ে বের হয়। এই সহজ সরল মানুষগুলো জান্নাতে বেশি যাবে। বাংলাদেশের সব বিভাগের চাইতে গরিব মানুষ বাস করে রংপুর বিভাগে বেশি। নবীজির হাদিস হচ্ছে ধনীদের চাইতে গরিবেরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। সেই হিসাবে আমাদের সুসংবাদ আছে, আমরা একদিকে সহজ সরল আর একদিকে গরিব। চট্টগ্রাম, সিলেট, ঢাকা বিভাগের চাইতে আমার বিশ্বাস নবীর হাদিস অনুযায়ী আপনারা পাঁচ শত বছর আগে জান্নাতে প্রবেশ করবে। মনে করছেন আমি হাওয়া দিচ্ছি? না, এটা হাদিস শোনালাম, সত্যিই বলছি। আর পাঁচশো বছর মানে দুনিয়ার একশো, দুইশো, তিনশো, পাঁচশো বছর না। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, আল্লাহ তাআলা বলেন যেভাবে তোমরা এক দুই তিন করে গণনা করো, এভাবে পঞ্চাশ হাজার বছর যত লম্বা হয়, আখেরাতের একটা দিন হবে ওই রকম লম্বা। সেই হিসাবে পাঁচশো বছর আপনি হিসাব করেন তো ক্যালকুলেটর নষ্ট হয়ে যাবে। এতদিন আগে আপনি আল্লাহর বানানো ওই সুখের জায়গায় প্রবেশ করাবে আল্লাহ, এমনি এমনি। সুতরাং আজকের এই কষ্টটা যেন জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যায়, বলেন আমিন।
ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়্যুম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর নবী জানিয়েছেন, কোন মানুষের হৃদয়ে যদি কোরআন না থাকে, ওটা মানুষের হৃদয় না, উজাড় গৃহ, শয়তানের ঘর। এই জন্য এরকম অনুষ্ঠান শুধু না, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করবেন কোরআন কেন্দ্রিক। কয়েকদিন আগে চার ভাই দুই বোন, ছয় ভাই বোন মিলে তার বাবা পঁচানব্বই বছর বয়স, জমি জায়গাগুলো সব তারা নিজেদের নামে লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। না, শুধু নাউজুবিল্লাহ বললে হবে? দোষ কি শুধু ওই ছয় ভাই বোনের? এই বৃদ্ধর দোষ নেই? এখানে এত নড়াচড়া করেন কেন? মোবাইল বন্ধ করে রাখেন। আমরা এমনিতে গরমে কথা হয়তো ঘন্টা খানেক বলবো, হবে না। আমার শরীরের ভেতরে মনে হচ্ছে স্রোত বসছে, তারপরেও তো শরীরে কিছুই নেই। আর যারা একটু স্বাস্থ্যবান ওদের তো কি হচ্ছে। পরে বললাম আজকে আমি আমি আসছি অনেক দূর থেকে, কালকে ছিলাম সেই পরশু দিন কোথায়, বরিশাল মেহেন্দিগঞ্জ, এরপরে ছিলাম রাজশাহী। কালকে ফজরের আজান দিলে বের হয়েছে। বললাম যে আসর থেকে মাগরিব পর্যন্ত করো এটা, অন্তত একটু ঠান্ডা থাকবে, অথবা মাগরিবের পর থেকে এশা পর্যন্ত, ওখানে রাত নাই দশটা থেকে এগারোটা পর্যন্ত। ও কথা শোনে না, না মানুষ এসে বসে থাকবে। আপনি একটু ফেসবুকে দিয়ে দিলেই তো হইতো যে মানুষকে বলেন যে আপনারা আসর থেকে মাগরিব পর্যন্ত আসেন বা মাগরিবের পরে আমি উঠবো, তাহলে একটু ঠান্ডা হইতো, আমিও কথা বলে একটু শান্তি পেতাম, এই মাহফিলটাও ভালো হতো। কথা বললে শুনলো না, এখন এই গরমে আমিও পারছি না, আপনারাও ছাড়ছেন না। আল্লাহু আকবার। এই যে ছয় ভাই বোন মিলে তার বাবাকে বের করে দিল, এ বাবার দোষ নেই মনে করছেন? না, শুধু বাবার একাও দোষ না, এদেশে শিক্ষা ব্যবস্থারও দোষ আছে। শিক্ষা ব্যবস্থা এমন কিছু নেই যে আল্লাহর পরে যে মা বাবার স্থান এটা জানানো হয়, এরকম শিক্ষা ব্যবস্থা আমাদের দেওয়া হচ্ছে না। আর যে সমস্ত জায়গায় দেওয়া হয় ওইগুলো বন্ধ করার পায় তারা করে অনেক। আরে ভাই, এ ক্ষতি তো শুধু আমাদের একা হবে না, আমরা নাই কোরআন হাদিস শিখতে পারলাম না তাই। আপনি আপনি তো সারা জীবনে হামজার মতো যুবক থাকবেন না, পঞ্চাশ বছর পরে আপনারও বয়স হবে নব্বই বছর। আপনার ছেলে মেয়ে তখন যদি জমি জায়গাগুলো সব নিজেদের নামে লিখে ওই মুরব্বীর মতো রাস্তায় ছেড়ে দেয়, আপনি কুকুরের খাবার হবেন। সুতরাং আগামী প্রজন্ম যেন এরকম ধ্বংস হয়ে না যায়, আল্লাহর পরে যে মা বাবার স্থান, এ বিষয়ে তো ওই ছেলে মেয়েগুলো জানেই না, অথচ সব অনার্স মাস্টার্স করা।
সুতরাং আমাদের যারা প্রজন্ম আসছে, ছেলে মেয়ে হোক যাই হোক, তাদেরকে এ কোরআনে কারিমের সাথে পরিচয় করিয়ে দেওয়া লাগবে। আমার বয়স যত বাড়বে ওর মর্যাদা, আমার মর্যাদা ওর কাছে যেন আরো বাড়বে। আর যদি এইটা না থাকে, আমার দিন যত যাবে ওর কাছে আমার বোঝা মনে হবে। শেষে আপনাকে তার বর কথা মতো হোক, তার ভেতরে জ্ঞান না থাকার কারণে হোক, আপনাকে বাড়ি থেকে বের করে শেষে ডেনে পড়ে মরবেন, কুকুরের খাবার হবে। আল্লাহ অপমৃত্যু থেকে, এই খারাপ অবস্থা থেকে আমাদের জাতিকে যেন হেফাজত করেন, বলেন আমিন। আর হাদিসটা শুনলেন কত কঠিন, যে মানুষের হৃদয়ে কোরআন নেই, ওটা মানুষের হৃদয় বলা যায় না, উজাড় গৃহ, শয়তানের ঘর। কত নিকৃষ্ট উদাহরণ নবীজি দিয়েছেন বলেন। এখানে আজ হাজারো মানুষ উপস্থিত আছে, আমার মনে হয় একশো জনের পাঁচ জনও কোরআনে কারিমের সাথে পরিচয় নেই। আর যদি শুদ্ধ করে পড়তে পারেও বোঝে না। কথা বলো না কেন? সুতরাং আমাদের অন্তর যেন মানুষের অন্তর হয়। আমি এ চোখে দেখেছি বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে, শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে ছাত্র, তা মাস্টার্সে পড়ে। কি শিক্ষা পেয়েছে বলেন? যে শিক্ষক তাকে পড়িয়েছে, অনার্স মাস্টার্স করিয়েছে, তারে যদি জুতা দিয়ে পিটায় ক্লাসে, ওকে ছাত্র। আমি এইটাও দেখেছি শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে, অথচ এখনো সেরকম বোঝেই না, মাত্র ছয় সাত বছর বয়স, কেবল ভর্তি হয়েছে আলিফ বা তাসার সাথে। বলেন ছাত্র তো দুইটাই, ওইটাও ছাত্র এটাও ছাত্র, এটা মাস্টার্স করে ফেলেছে, এটা জানোয়ার হয়ে গেছে। আর ওটা কেবল আলিফ বা তাসা পড়ে ও এখন মানুষের মতো মানুষ হচ্ছে, যে উস্তাদ কি ওর কাছে এটা জানা হয়ে গেছে। কিছুদিন পরে যখন কোরআন পড়বে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, রায় দিয়েছেন, ঘোষণা দিয়েছেন। আল্লাহর সিদ্ধান্ত, রায়, ঘোষণা এটা যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। তোমাদের মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে। এই আয়াতের সাথে যখন ওই বাচ্চাটা আর দুই বছর পরে পরিচয় হবে, পরিচিত হবে, জানবে, ও তামাম দুনিয়া ওকে লিখে দিলে ও মা বাবাকেও ছেড়ে যেতে পারবে না। দিনাজপুরের মুসলমানেরা বাবার কথা মতো স্ত্রী তালাক দেওয়া জায়েজ আছে না নেই? হ্যাঁ, আন্দাজে বলে দিলে। মায়ের কথা মতো স্ত্রী তালাক দেওয়া জায়েজ আছে না? নেই। কারণ বউ শাশুড়ির ভেতরে মার মেয়ের যে সম্পর্ক, এটা একশো ভাগ হচ্ছে না, হবেও না। যদিও হয় হাজারে একটা দুইটা। আজ বৌমাগুলো শাশুড়িকে মায়ের মতো মনে করতে একশো ভাগ পারে না, শাশুড়িগুলো মেয়ে পুত্র বধূকে নিজের আপন মেয়ের মতো মনে করে ভাবতে পারে না। এজন্য অধিকাংশ পরিবারগুলো আজ জাহান্নামের মতো হয়ে গেছে। হ্যাঁ, অভাব আছে, তাহলে অভাবে মানুষ এরকম আচরণ করবে। ওটা যদি নিজের মা হতো, আপনি এই অভাবে তার সাথে আচরণ করতে পারতেন যেটা শাশুড়ির সাথে করছে? পারতেন না। এ দোষ শুধু আপনার একা না, এ দোষ এ পরিবারের, সমাজের, এ শিক্ষা। সুতরাং এমন শিক্ষা ছেলে মেয়েকে দেওয়া দরকার, যারা আগামী প্রজন্ম দুনিয়াতে আসবে তারা যেন মা বাবা, শ্বশুর শাশুড়ি কি তাদের জায়গা জায়গার মর্যাদা বুঝে, বাস্তবে তারা আমাদের সাথে আচরণ করতে পারে। বলেন আমিন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ আর সালাম পড়ছি। তিনি কোরআনে কারিম প্রচার করতে গিয়ে পাঁচটা বাধার বিশেষ করে সম্মুখীন হয়েছিলেন। নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিল এই মানুষগুলো। আল আমিন মানে বিশ্বাসী, আসাদেক, সত্যবাদী। অথচ এই মানুষগুলো কোরআনে কারিম পাওয়ার পর পাঁচটা বাধা দিয়েছে। নবীজিকে সর্বপ্রথম তারা পাগল বলে ঘোষণা দিয়েছে। কি বলে? কিয়ামত পর্যন্ত কোরআনে কারিম নিয়ে যারা নাড়াচাড়া করবে এদেরও এই পাঁচটা বাধা মাস্ট বি আসবে। তারা এক নম্বরে পাগল। এক নম্বরে কি? আরে পাগল বলার কারণ কি? কোরআনে কারিম জানিয়েছে, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে নবী, আপনার প্রতি আল্লাহর নিয়ামত এই যে আপনি পাগল না। বলেন সুবহানাল্লাহ। আমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাগল না। কি পাগলামি তারা দেখলে তোমরা। এখন কি করা যাবে? একজনের বাচ্চা হারিয়ে গেছে, রাব্বি, বাচ্চাটার নাম রাব্বি। যদি কেউ পেয়ে থাকেন দেখেন, নাম জিজ্ঞাসা করেন, করে স্টেজে নিয়ে এসে দিয়ে যান। ও স্টেজে আছে, কারো যদি হয়ে থাকে প্রমাণ দিয়ে নিয়ে যান, যাত্রার বাচ্চা নিয়েছে না।
আনারুল, বাবার নাম আনারুল। এখানে আছে বাচ্চাটা রাব্বি। যদি কারো হয়ে থাকে এখানে এসে তার মা হোক, ভাই হোক, বোন হোক, এখান থেকে নিয়ে যান। তাফসিরুল কোরআন মাহফিল আপনারা লিখেছেন, আমরা যে আয়াতই পড়েছি ওই আয়াত থেকে তাফসির আকারে কথা বলবো ইনশাআল্লাহ। নবীজিকে পাগল বলার কারণ ছিল প্রধানত তিনটা। কয়টা? এক নম্বরে ওরা পাগল।